শাহাবুদ্দিনের মুখ থেকে স্বীকারোক্তি নিয়ে দিব্যিয়াকে অ্যারেস্ট করলো স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা শাহাবুদ্দিনকে বলতে থাকে, একটা ওষুধ খাইয়ে দিয়েছি বুঝেছিস, এটা না স্লো মোশনের কাজ করবে, পয়জন পয়জন, তো শরীরে না আস্তে আস্তে বিষ ছড়িয়ে পড়বে। তখনই শাহাবুদ্দিন বিশ্বাস করতে চায় না আর বলতে থাকে, মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছো তুমি। তখনই দুর্গা বলতে থাকে, মিথ্যে বলছি তোর বিশ্বাস হচ্ছে না তাই না, তোর কি বুক ধরপড় করছে? তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, হ্যাঁ আমার তো বুক ধরপড় করছে। তখনই দুর্গা বলতে থাকে, মাথাটা ঘুরাচ্ছে নিশ্চয়ই। তখন শাহাবুদ্দিন বলতে থাকে, হ্যাঁ মাথাটা ঘুরাচ্ছে তো। তারপরে দুর্গা বলতে থাকে, নিশ্চয়ই গলা শুকিয়ে আসছে। তখনই শাহাবুদ্দিন চিৎকার করে বলতে থাকে, হ্যাঁ আমার গলা শুকিয়ে আসছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখনই দুর্গা বলতে থাকে, তোর কাছে না মাত্র 15 মিনিট সময় আছে, এর মধ্যে স্টেটমেন্ট দিয়ে দে, তাহলে না তোকে আমি ভালো হওয়ার ওষুধটা বলে দেবো, বুঝতে পেরেছিস? তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, হ্যাঁ দেবো দেবো আমি স্টেটমেন্ট, কোথায় দিতে হবে, কোথায় দিতে হবে বলো, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে বাঁচিয়ে নাও। তখনই দুর্গা স্বয়ম্ভুকে ফোন করে, আর ফোন করলে স্বয়ম্ভু ফোনটা রিসিভ করলে দুর্গা বলতে থাকে, দেখুন অফিসার, এখনই শাহাবুদ্দিনের কাছে যান আর গিয়ে ওর থেকে স্বীকারোক্তিটা নিয়ে নিন। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, স্বীকারোক্তি? ও তো কোনো স্টেটমেন্টই দিতে চাইলো না, আর ও বলছে ও কিছু জানে না। তখন দুর্গা বলতে থাকে, দেবে দেবে, এখন ঠিক স্টেটমেন্ট দেবে, তাড়াতাড়ি আসুন, সময় মাত্র 15 মিনিট। তখনই এই কথা বলে ফোনটা রেখে দুর্গা সেখান থেকে সরে যায়। তারপরে স্বয়ংবরা সবাই মিলে শাহাবুদ্দিনের কাছে আসে। তখনই শাহাবুদ্দিন স্বয়ংবকে দেখে বলতে থাকে, স্যার আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তখনই স্বয়ংব বলতে থাকে, কি হয়েছে? তখন শাহাবুদ্দিন বলতে থাকে, একটা ডক্টর আমাকে একটা ওষুধ খাওয়ালো, বললো সেটা নাকি বিষ, বিষ খাইয়েছে আমাকে, আমি নাকি আর মাত্র 15 মিনিট বেঁচে থাকবো, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে ভালো হওয়ার ওষুধটা বলে দিন। তখনই স্বয়ং বলতে থাকে, কি বলছেন আপনি, কি বলছেন? আর স্টেটমেন্ট কে করতে বলেছিল? তখন শাহাবুদ্দিন বলতে থাকে, আমি স্টেটমেন্ট দেবো। ওইদিকে দুর্গা সবটা আড়ালে থেকে দেখতে থাকে। তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, আমি খুন করতে এসেছিলাম, খুন করতে, আমি স্টেটমেন্ট দেবো। তখনই স্বয়ংব চিরঞ্জিত আর নন্দীকে বলতে থাকে, এই তাড়াতাড়ি রেকর্ডিংটা করা শুরু করো, আর চিরঞ্জিত তুমি লেখা শুরু করো। তারপরে ওরা বলতে থাকে, ঠিক আছে স্যার। তখন স্বয়ংব বলতে থাকে, কাকে খুন করতে গিয়েছিলে, কাকে? তখন শাহাবুদ্দিন বলতে থাকে, আমি খুন করতে গিয়েছিলাম ওই যে বরুণ দাস, বরুণ দাসকে খুন করতে গিয়েছিলাম। তখনই স্বয়ংব বলতে থাকে, কেন? তখন শাহাবুদ্দিন বলতে থাকে, আসলে বরুণ দাসকে কেউ একজন চিনে ফেলেছিল, তাই তাকে ধরে যদি সবটা জানা হয়ে যায় যে এই কাজটা করতে বলেছিল সে যদি ধরা পড়ে যায়, তার জন্য ওই বরুণ দাসকে মেরে ফেলার কথা বলেছিল। আমি ছুরি নিয়ে বরুণ দাসকে মারতেই যাচ্ছিলাম, তারপরেই একজন আমার পায়ে গুলি করে, পায়ে গুলি করে আমার। তখনই এই কথা শুনেই স্বয়ংভূ পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, হ্যাঁ স্যার আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি। তখন স্বয়ংভূ বলতে থাকে, কে করতে বলেছে তোমাকে এই কাজ, কে করতে বলেছে? তখন শাহাবুদ্দিন বলতে থাকে, আমাকে এই কাজ করতে বলেছিল দিব্যা, দিব্যা সেন। তখনই স্বয়ংভূ শুনে পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তখন শাহাবুদ্দিন বলতে থাকে, হ্যাঁ স্যার দিব্যা সেন বলেছিল। তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, আমাকে ভালো হওয়ার ওষুধটা দিন, আমাকে ভালো হওয়ার ওষুধটা দিন। ঠিক তখনই দুর্গা স্বয়ংভূকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, আমি বলছি আসলে ওকে না একটা ভিটামিন ওষুধ দিয়েছিলাম, আর ওকে বলেছিলাম যে স্লো পয়জনের ওর শরীরে কাজ করছে, ও মাত্র 15 মিনিট বাঁচবে, তার জন্যই না স্টেটমেন্টটা দিয়ে দিয়েছে। যা শুনে স্বয়ম্ভু পুরো চমকে যায়, বলতে থাকে, কে বলছো তুমি, কে বলছো? তখন দুর্গা বলতে থাকে, ওই যে যাকে আপনি খুঁজছেন, ডেলিভারি গার্ল, আমি সেই, বুঝতে পেরেছেন? আপনি তো সিসিটিভি ফুটেজে আমাকে খোঁজার চেষ্টা করছেন, তাই তো? এই কথা শুনে স্বয়ম্ভু হাসতে থাকে, আর স্বয়ম্ভুর হাসি দেখে দুর্গা অবাক হয়ে যায়। অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে বলতে থাকে, আমার বাপটা আবার হাসতেও পারে, ইস কি স্মার্ট লাগছে আমার বাপটাকে, একদম ঠিক আমার মতো, আমার মতো আমার বাপটা। আমার বাপটার হাসিটা দেখে না আমার প্রাণটা জুড়িয়ে গেল, আমার বাপটা কি সুন্দর করে হাসছে। তখনই স্বয়ম্ভুর হাসি শুনে চিরঞ্জিত নন্দী অবাক হয়ে যায়, বলতে থাকে, স্যার হাসছেন কেন? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, হাসবো না কি করবো বলো তো, একটা কথা শুনে হাসি পেল। তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, স্যার আমাকে ওষুধটা দিন, ওষুধটা দিন আমাকে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কোনো ঔষধ লাগবে না, বুঝতে পেরেছো, তোমাকে ভিটামিন ট্যাবলেট দেওয়া হয়েছিল। যা শুনে চিরঞ্জিত নন্দী হাসতে থাকে আর বলতে থাকে, কি বলছেন স্যার? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ, যে কাজটা করেছে ভেরি ইন্টেলিজেন্ট, তার তো আমাদের ডিপার্টমেন্টে থাকা দরকার, সে কোথায়? আচ্ছা তোমাকে কে ভিটামিন ওষুধটা খাইয়েছিল? তখনই শাহাবুদ্দিন বলতে থাকে, যে আমাকে গুলি করেছিল সেই। তখনই স্বয়ম্ভু খুশি হয়ে যায় বলতে থাকে, সত্যি যে এই কাজটা করেছে, সত্যি সত্যি সে ইন্টেলিজেন্ট, কিন্তু কে সে? ওইদিকে দেখা যাবে দুর্গা তখনই সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে দিব্যা বরুণকে বলতে থাকে, বরুণ তুমি এখন পিথাকে ফোন করবে, পিথাকে ফোন করে বলবে তোমার জন্য ব্রত করতে আর শিবের মাথায় জল ঢালতে। তখনই বাপিন বলতে থাকে, কি বলছেন ম্যাডাম, ও তো এসব মানেই না। তখনই দিব্যা বলতে থাকে, আরে এগুলো বিশ্বাস করাতে হবে, মানাতে হবে, বুঝতে পারছো না কেন? ওর বিশ্বাসটা তো তোমাকে অর্জন করতে হবে। তুমি না ওকে ফোন করো, ওকে ফোন করে বলো যে কালকে শিবের মাথায় জল ঢালতে, তারপরেই তুমি ওর মাথায় সিঁদুরটা তুলে দেবে, বুঝতে পেরেছো? তোমাদের বিয়েটা হয়ে যাবে, আর বিয়ে করে পিথাকে এই বাড়িতে তুমি নিয়ে আসবে। তখন এই কথা শুনে বরুণ অবাক হয়ে দিব্যার দিকে তাকিয়ে থাকে। তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ ওই মুখার্জি বাড়ির একটা বড়ি হবে আমার হাতে, আমার হাতে। ওই দেবুবাবু খুব লাফাচ্ছে তাই না, এত কিছু করে নিজে সাধু সেজে বসেছে তো। এবার পিথাকে আমার হাতের মুঠোয় এনে ওই দেবুবাবুকে আমার হাতের মুঠোয় আনবো। তারপরে উৎসব, মেহেন্দি, বৈদেহী মুখার্জি, প্রীতি সবাইকে এক এক করে আমার হাতের মুঠোয় আনবো। বাকি থাকবে শুধুমাত্র কৌশিকী মুখার্জি, যে কিনা একা একা ছটফট করতে থাকবে, ছটফট করতে থাকবে, কিন্তু কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। বাপিন তুমি ফোনটা করো, ফোনটা করো পিথাকে। তখনই বাপিন পিথাকে ফোন করে। তখনই পিথা ফোনটা রিসিভ করলেই বাপিন বলতে থাকে, পিথা আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন পিথা বলতে থাকে, আমিও তোমাকে অনেক ভালোবাসি বরুণ, তুমি কোথায়? জানো তো তোমার ফোনটা অফ ছিল, আমার যে কেমন লেগেছে আমি তোমাকে কি বলবো। তখনই বাপিন বলতে থাকে, আচ্ছা তুমি না কালকে তো শিবরাত্রি, তুমি না শিবের মাথায় জল ঢালবে। তখন পিথা বলতে থাকে, কি বলছো তুমি, আমি তো এসব কখনো করিনি। তখন বাপিন বলতে থাকে, করবে, আমার জন্য করবে, তুমি আমার জন্য শিবের মাথায় জল ঢালবে, তারপরে না আমি তোমার সিঁথিতে সিঁদুর তুলে দেবো, তারপরে আমরা রেজিস্ট্রি করে বিয়ে করব, ঠিক আছে? তখন এই কথা শুনে পিথা অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো এসব? তখনই বাপিন বলতে থাকে, হ্যাঁ তোমার বাড়ির লোকজন আমাকে বারবার ফোন করছে, ঠেট করছে, তোমাকে ভুলে যাওয়ার কথা বলছে, তোমাকে নাকি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, তোমার জন্য নাকি পাত্র দেখা হচ্ছে, আমি না এসব সহ্য করতে পারবো না পিথা। তখন পিথা বলতে থাকে, অসম্ভব, আমি অন্য কাউকে বিয়ে করবো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করব। তখনই বাপিন বলতে থাকে, তাহলে আমার কথা শোনো পিথা, আমার কথা শোনো, তুমি শিবরাত্রিতে তুমি জল ঢালবে। তখন পিথা বলতে থাকে, ঠিক আছে, কিন্তু আমরা একা কেন বিয়ে করব বলো তো, কেন বিয়ে করব? তখনই বরুণ বলতে থাকে, তার মানে তুমি আমাকে ভালোবাসো না তাই তো? ঠিক আছে, আমি ফোনটা রাখছি। তখনই পিথা বলতে থাকে, ফোনটা রেখো না বরুণ, তুমি ফোনটা রেখো না, আমি তোমাকে ভালোবাসি, সত্যি আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি কালকে জল ঢালবো, জল ঢালবো আমি, তারপরে আমাদের বিয়ে হবে, ঠিক আছে? তখন এই কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে পিথা চলে গেলে কৌশিকী বলতে থাকে, ও মাই গড, ও কি না শিবের মাথায় জল ঢালবে, তারপরে যা যা বললো, কি করবো এখন আমি? এই বলেই কৌশিকী দুর্গাকে ফোন করে, দুর্গাকে ফোন করে বলতে থাকে, দুর্গা তুই কোথায় আছিস? তখন দুর্গা সবটা খুলে বলে। যা শুনে কৌশিকী পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলেছি, কি বলছিস দুর্গা, কি করেছিস তুই? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আরে যা চমৎকার করেছি না, আমার বাবার মুখেও হাসি ফুটে গেছে, আমি না আমার পরিবারের জন্য সব কিছু করতে পারি। তখন কৌশিকী বলতে থাকে, শোন দুর্গা, আমি তোকে যে জন্য ফোন করেছি, ওই যে পিথা, পিথাকে ওই বরুণ বলে ছেলেটা এমন ফাঁদে ফেলেছে না, কি বলবো, বোকা মেয়েটা ওর ফাঁদে একদম পড়েই গেছে, কালকে না শিবের মাথায় জল ঢালবে। তখন এই কথাতে দুর্গা বলতে থাকে, সেটা তো ভালো খবর। তখন কৌশিকী বলতে থাকে, না, শিবের মাথায় জল ঢালার পরেই ওই বরুণকে নাকি বিয়ে করবে মন্দিরে গিয়ে। তখন দুর্গা বলতে থাকে, কি এত বড় সাহস? শোন কৌশিকী, তুই শুধু পিথা যখন বাড়ি থেকে বেরোবে না, তুই শুধু আমাকে একবার বলে দিবি, দেখ না ওকে আমি কি করি, এমন শাসন করবো না। তখন কৌশিকী বলতে থাকে, শোন তুই কিন্তু ওকে মারবি না। তখন দুর্গা বলে, মারবো না আবার? শোন তোকে একটা কথা বলি, এসব কিছুর পেছনে কে আছে জানিস? ওই দিব্যা। যা শুনে কৌশিকী পুরো চমকে যায়। অন্যদিকে দেখা যাবে দিব্যা নিজের হেডলাইন তৈরি করতে থাকে আর মনে মনে খুব খুশি আর বলতে থাকে, কালকে হেডলাইনটা আমি তৈরি করব। ঠিক তখনই সেখানে স্বয়ম্ভু পৌঁছে যায় আর বলতে থাকে, ম্যাডাম কখন যে কি হয়ে যায় সেটা তো আপনি নিজের হাতেও নেই। তখনই দিব্যা চমকে যায়, বলতে থাকে, তোমরা আমার অফিসে আসা সাহস কী করে পেলে আমার পারমিশন ছাড়া? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আমরা ইন্টেলিজেন্ট অফিসার, আমাদের না কোথাও যেতে কোনো পারমিশনের দরকার হয় না, বুঝতে পেরেছেন? আমরা যেখানে সেখানে ঢুকে যেতে পারি। যা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে দিব্যাকে গ্রেপ্তার করবে স্বয়ম্ভু? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।